আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া ছিল, এটা হচ্ছে চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই, এটা হচ্ছে চিত্র তিন। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে হোম পেজ থেকে পেজ ওয়ানে গেছে, পেজ টু থেকে পেজ টু এর মধ্যে গেছে, পেজ থ্রি এর মধ্যে। এটাকে তুমি যদি এই যে এই পেজ থেকে সাব পেজ, আবার পেজ ওয়ান থেকে সাব পেজ। এখন একটু খেয়াল করো, এই পেজটাকে তুমি যদি এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, তাহলে কি হলো, এই যে এটা এক লাইনে লাইনে হয়ে গেল, মানে সিকোয়েন্সি একটার পরে একটা, একটার পরে একটা যদি পেজ হয়, এটাকে বলা হয় হচ্ছে লিনিয়ার কাঠামো। এটাকে কি বলা হয়? লিনিয়ার কাঠামো, ঠিক আছে। তাহলে এই যে চিত্র এক হচ্ছে আমাদের লিনিয়ার কাঠামো। তারপরে দেখো এই যে হোম পেজ থেকে page one, page two, page three, page three, অর্থাৎ এখানে একটি কেন্দ্রীয় হোম পেজ আছে। হোম পেজ থেকে আমাদের শাখা প্রশাখাগুলোকে দেখো কেন্দ্রীয় হোম পেজ সংযুক্ত করেছে। এর মানে এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এক নাম্বারটা হচ্ছে যেহেতু এটা সিকোয়েন্সলি ভাবে আছে, ধারাবাহিকভাবে আছে, অর্থাৎ একটার পরে একটা, একটার পরে একটা, নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট, লাস্ট এইভাবে আছে, অর্থাৎ সিকোয়েন্সলি আছে, ধারাবাহিকভাবে আছে, এর মানে এটা হচ্ছে লিনিয়ার কাঠামো, এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। আর এটা হচ্ছে তোমার একটি টেবিল আকারে দেওয়া ছিল। ক নাম্বারে বলেছে ওয়েব পেজ কি, খ নাম্বার বলেছে ওয়েব পেজে কিভাবে ছবি সংযুক্ত করে ব্যাখ্যা করো, ঘ নাম্বার বলেছে উদ্দীপকে উল্লিখিত চিত্র তিন এর HTML এর কোড। এই যে টেবিলটা আছে এর HTML কোড করার কথা বলেছে। তারপরে বলেছে ওয়েবসাইট তৈরিতে চিত্র এক ও চিত্র দুই এর মধ্যে কোন কাঠামো ব্যবহার করা উত্তম বিশ্লেষণ করো। এখন চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো জেনে আসি। ওয়েব পেজ কি, তুমি লিখবা ওয়েব পেজ হচ্ছে
ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা বিভিন্ন দেশের সার্ভারে জমা রাখা হয় এবং একজন ইন্টারনেট ব্যবহারকারী ব্রাউজারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে তা দেখতে পারে।
এখন আসো গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত চিত্র তিন এর HTML এর কোড করো। এই যে এটা যদি তুমি HTML করতে চাও তাহলে ফার্স্ট অফ অল লিখতে পারো HTML, তারপরে তুমি অবশ্যই লিখতে হবে বডি, তারপরে কি এটা একটা টেবিল, এই জন্য লিখবা টেবিল বর্ডার সমান সমান ডাবল কোটেশনের ভিতরে কি দিবা, ওয়ান দিবা। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে একটু খেয়াল করো, HTML রো বেসিসে কাজ করে, তাহলে এই যে মান্থ, এই মান্থটা দেখো আমাদের এই যে এই দাগটাকে তুমি যদি এইভাবে আনো, এইভাবে আনো, তাহলে এটা হচ্ছে প্রথম রো, এটা হচ্ছে দ্বিতীয় রো, এটা হচ্ছে তৃতীয় রো, এটা চতুর্থ রো, এটা হচ্ছে পঞ্চম রো। তাহলে এই যে এই রো এর ভিতরে প্রবেশ করতে গেলে তোমার ফার্স্ট অফ অল কি করতে হবে, এই যে রো ডিক্লেয়ার দিতে হবে, টেবিল রো। এখন কথা হচ্ছে দেখো এই যে মান্থ এগুলো সবাই কোথায় আছে? সেন্টারের মধ্যে আছে, অর্থাৎ মধ্যে অবস্থান করতেছে। তাহলে অবশ্যই এগুলোর মধ্যে তোমার অ্যালাইন সেন্টার ঘোষণা করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখো এই যে মান্থ, এটা দেখো এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটা রো মিলে সে জায়গা নিয়েছে। এখন কি বরাবর জায়গা নিয়েছে দেখো, এই যে আমি বলেছিলাম বাম থেকে ডান অথবা ডান থেকে বাম, ঠিক আছে। আমার পূর্বের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম, যখন এই বরাবর জায়গা নেই এটাকে বলা হয় রো বরাবর জায়গা নেই, যখন খাড়াখাড়ি জায়গা নেই অর্থাৎ নিচ থেকে উপর, উপর থেকে নিচ, এইভাবে জায়গা নেই তখন এটা কলাম বরাবর জায়গা নেই। আর যখন শুয়ে জায়গা নেই, ঠিক আছে, বাম থেকে ডান, ডান থেকে বাম, তাহলে এটা অবশ্যই রো বরাবর জায়গা নিয়েছে। তাহলে এই যে দেখো এই দাগটা এখন মান্থটা আমাদের একটা দুইটা, দুইটা রো এর জায়গা নিয়েছে, ঠিক আছে। তাহলে অবশ্যই তোমার এই যে টেবিল রো ঘোষণা করেছো, এখন এই যে মান্থ এটা একটা ডাটা, ঠিক আছে, এই জন্য তুমি দিবা এই যে টেবিল ডাটা। এখন দেওয়ার পরে দেখলে এটা কয়টার জায়গা নিয়েছে? দুইটার জায়গা নিয়েছে। এই জন্য দিবা হচ্ছে রো স্প্যান, রো বরাবর জায়গা নিয়েছে, এই জন্য দিবা রো স্প্যান সমান সমান কত? এই যে টু, রো স্প্যান সমান সমান কত? টু, দুইটার জায়গা নিয়েছে এই জন্য দুই। এখন এটা যেহেতু মধ্যে অবস্থান করতেছে এই জন্য তুমি দিবা অ্যালাইন ইকুয়াল সেন্টার, মধ্যে অবস্থান করতেছে দেখে তুমি কি দিবা? Align equal centre. এখন কে অবস্থান করবে? মান্থ অবস্থান করবে, ঠিক আছে, M O N T H month. তারপরে তুমি কি করবা, এই যে টিডিটা ঘোষণা করেছিলে এখন এই যে টিডিটা তুমি শেষ করে দাও, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তীতে এই যে এই ঘরের মধ্যে জায়গা নিবে। এখন দেখো এই যে বিল, বিল আমাদের দেখো এই যে এটা, এই যে এখান থেকে তুমি যদি একটু উপরে নাও, আবার এখান থেকে তুমি যদি একটু উপরে নাও, তাহলে দেখো একটা দুইটা তিনটা, এর মানে এই যে একটা দুইটা তিনটা, মানে তিনটা কলামের জায়গা নিয়েছে কে? বিল। তিনটা কলামের জায়গা নিয়েছে বিল, উপর থেকে নিচ, ঠিক আছে। এই যে এখান থেকে উপরে নিবা, এখান থেকে উপরে নিবা, তাহলে একটা দুইটা তিনটা, তিনটা কলামের জায়গা রো একা নিয়েছে, তিনটা কলামের জায়গা বিল একা নিয়েছে। কি বরাবর নিয়েছে? কলাম বরাবর নিয়েছে। এই জন্য তুমি এখানে যেহেতু বিল একটা ডাটা, এই জন্য টেবিল ডাটা ঘোষণা করলা। এখন কি বরাবর জায়গা নিয়েছে? কলাম বরাবর নিয়েছে, এই জন্য ক্লোজ পেন কি দিবা? ক্লোজ পেন। কয়টা নিয়েছে? তিনটা নিয়েছে, ঠিক আছে। তারপরে কথা হচ্ছে এই যে বিলটা দেখো সেন্টারে অবস্থান করতেছে, তাহলে অবশ্যই তোমার অ্যাট্রিবিউট কি ইউজ করতে হবে? অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, কে থাকবে? বিল থাকবে। তারপরে তুমি এই যে টিডিটা শেষ করে দাও। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা আরো রো আছে না, এই জন্য তুমি কি করবা, এই যে রোটা ঘোষণা করেছো এই রোটা তুমি এখানে শেষ করে দাও। তার পরবর্তীতে তুমি দুই নাম্বার রো এর মধ্যে আসবা। নতুন রো এর মধ্যে প্রবেশ করতে গেলে আবার রো ডিক্লেয়ার দিতে হবে। রো ঘোষণা করলাম, করার পরে আমরা এই ঘরের মধ্যে আসবো। এই ঘরের মধ্যে এসে দেখলাম এই যে মান্থ, প্রথম ঘরে বসার কথা ছিল মান্থ, কিন্তু এই মান্থটা কি করেছে? দুইটা রো এর জায়গা সে একাই নিয়েছে। এই জন্য এই ঘরের মধ্যে আর কাজ করা যাবে না। যেহেতু প্রথম ঘরের মধ্যে দেখো আমরা এই যে রোজ পেন টু, অর্থাৎ এই যে মান্থ, এটাই আমাদের ডাটা আকারে বসবে এবং দুইটার জায়গা নিয়ে নিবে রো বরাবর। সে প্রথম ঘরের মধ্যে ফাইন্ড আউট করেছিল, ডিক্লেয়ার করেছিল, এই জন্য এই ঘরের মধ্যে আর কাজ করা যাবে না। এখন তুমি নতুন করে এই ঘরের মধ্যে প্রবেশ করবে। এই ঘরের মধ্যে প্রবেশ করে দেখলা ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস, এইগুলো এখানে যে লেখাগুলো আছে প্রত্যেক লেখা থেকে একটু গাঢ়, এর মানে এটা হান্ড্রেড পার্সেন্ট টিএইচ, এটি হচ্ছে হেডিং, ঠিক আছে। এই যে মান্থ ইলেকট্রিসিটি এবং এই যে বিল, এটা হচ্ছে ইলেকট্রিসিটির বিল, গ্যাসের বিল আর হচ্ছে ওয়াটারের বিল। এই লেখাগুলো দেখো, এই লেখা থেকে একটু মোটা, এই লেখা থেকে একটু মোটা, এর মানে হান্ড্রেড পার্সেন্ট এটা টেবিল হেডিং। যখন সবগুলো একই জাতের লেখা থাকবে তখন এটা ডাটা দিয়ে করলে সমস্যা নেই, কিন্তু যখন এই যে দেখো এই এই কালিগুলো হচ্ছে নর্মাল কালি, ইলেকট্রিসিটি, ওয়াটার এবং গ্যাস, এই কালিগুলো হচ্ছে একটু মোটা কালি, অবশ্যই এটা হেডিং আকারে আছে। তাহলে কি বুঝতে হবে, হেডিং আকারে আছে। এখন তুমি যদি হেডিং না দাও তাহলে অবশ্যই তোমার বি দিতে হবে, ঠিক আছে। এই যে এরকম বোল্টের জন্য তোমার বিটা ইউজ করতে হবে, ঠিক আছে। যদি তুমি এটাকে ডাটা ডাটা ধরো তাহলে অবশ্যই তোমার মোটার জন্য কি ইউজ করতে হবে, যে বি ট্যাগ ইউজ করতে হবে। আর যদি তুমি হেডিং ঘোষণা করে দাও তাহলে আর বি ট্যাগ দিতে হবে না, ঠিক আছে। মোটার জন্য আর কিছু দিতে হবে না, হেডিং দিলে অটোমেটিক এটা মোটা হয়ে যাবে। তাছাড়া এটা হেডিংই আছে, ঠিক আছে, হেডিং আকারে আছে। এজন্য তুমি কি দিবা, এই যে টি এইচ, এটা হচ্ছে টেবিল হেডিং। এখন কথা হচ্ছে এই যে দেখো ইলেকট্রিসিটি, গ্যাস, ওয়াটার, এগুলো তো কোনো জায়গা নেই না, কিন্তু এগুলো মধ্যে অবস্থান করতেছে। এজন্য তুমি কি দিবা, টিএস টেবিল হেডার, এই যে অ্যালাইন কোথায় অবস্থান করতেছে, সেন্টারে অবস্থান করতেছে। তারপরে তুমি ডাবল কোটেশনের ভিতরে সেন্টারে দিয়ে দিলা। তারপরে এটা কি ইলেকট্রিসিটি, তাহলে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি দিলা। তারপরে এই যে টিএসটা ঘোষণা করেছিলে, টিএসটা তুমি শেষ করে দাও। তারপরে হচ্ছে ওয়াটার, ওয়াটারও সেম, এটাও আমাদের মোটা আছে এবং মধ্যে আছে, এই জন্য টিএইচ অ্যালাইন সেন্টার। তারপরে কি, তারপরে হচ্ছে ওয়াটার, তারপরে তুমি টিএইচ শেষ করে দিবা। তারপরে হচ্ছে গ্যাস অ্যালাইন, এটার মধ্যে অবস্থান করতেছে, ঠিক আছে। তারপরে এটা কি গ্যাস, তাহলে টিএস শেষ করে দিবা। তারপরে কি আর কোনো রো আছে না, আর কোনো রো নেই, এই জন্য তুমি টি আর শেষ করে দিবা। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, নতুন করে আবার এই রো এর ভিতরে প্রবেশ করবা, তাহলে অবশ্যই তোমার এখানে এই যে নতুন করে রো ডিক্লেয়ার দিলা, দেওয়ার পরে দেখো জানুয়ারি আটশো নয়, ছয়শো এবং আটশো পঞ্চাশ, এগুলো আমাদের নর্মাল ডাটা আছে, এজন্য এগুলো হচ্ছে টেবিল ডাটা। এগুলো কি টেবিল ডাটা, এজন্য টিডি দিবা, এই যে টিডি দিলা। টিডি দেওয়ার পরে এগুলো দেখলা, এগুলো সবাই সেন্টারের মধ্যে আছে, তাহলে তোমার অবশ্যই এখানে কি দিতে হবে, অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। এখন কে থাকবে, জানুয়ারি থাকবে, ঠিক আছে, টিডি শেষ করে দিবা। তারপরে হচ্ছে আটশো নয়, এই যে টিডি দিয়ে তুমি আবার এটার মধ্যে আছে, এই জন্য অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। তারপরে কি আটশো নয় টিডি শেষ। তারপরে আবার তুমি কি দিবা, টিডি দিবা। তারপরে তুমি আবার টিডি দিবা এবং অ্যালাইনের মধ্যে আসতেছে, এই জন্য অ্যালাইন সেন্টার।
তারপরে কে ছয়শো, তারপরে কে আটশো পঞ্চাশ, তারপরে আবার টিডি দিবা অ্যালাইন সেন্টার আটশো পঞ্চাশ টিডি শেষ। তারপরে কি আরো ডাটা আছে না, আর ডাটা নেই, এই জন্য তুমি টি আর শেষ করে দিবা, ঠিক আছে, টি আর শেষ করে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার জায়গা স্বল্পতার কারণে আমি উপর থেকে মুছে দিব, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। এখন তুমি কি করবা, এই যে এই রো এর মধ্যে প্রবেশ করবা, চার নাম্বার রো এর মধ্যে, এই জন্য তোমার নতুন করে রো ডিক্লার দিতে হবে। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি যখন এই যে এখানে প্রত্যেকটা মধ্যে আছে, এই জন্য অ্যালাইন সেন্টার বারবার ডাটার মধ্যে দিতেছি। কেউ যদি তোমরা যদি চাও তোমরা যদি চাও এই যে আমরা রো ডিক্লার দিচ্ছি না প্রত্যেকটার মধ্যে, এখানে রো ডিক্লার দিয়েছি রো ডিক্লার দিয়েছি, তুমি যদি চাও রো এর মধ্যে অ্যালাইন সেন্টার দিয়ে দিলে বারবার আর এখানে সেন্টার সেন্টার লিখতে হবে না, এই ডাটার মধ্যে align center align center align center এইগুলো বারবার লিখতে হবে না। তুমি যদি এই যে এই রোটা, অর্থাৎ এই রোটার মধ্যে আমরা প্রবেশ করলাম, তাহলে এই রোকেই যদি তুমি অ্যালাইন সেন্টার ঘোষণা দিয়ে দাও, তার মানে হচ্ছে এই রো এর মধ্যে যতগুলো হেডিং বা ডাটা থাকবে সবাই কি সেন্টারে থাকবে। তুমি প্রথম থেকে চাইলেও প্রত্যেক রো এর ভিতরে যেহেতু এগুলো মধ্যে আছে, তুমি চাইলে এই যে রো এর ভিতরে এইভাবে ঘোষণা করে দিতে পারতা, যেমন এই যে টেবিল রো, তারপরে অ্যালাইন সমান সমান হচ্ছে এই যে সেন্টার, ঠিক আছে। তার মানে বোঝাচ্ছে হচ্ছে এই রো এর ভিতরে যতগুলো ডাটা বা হেডিং থাকবে সবাই কোথায় থাকবে, সেন্টারে থাকবে। এভাবে ঘোষণা দিলেও সহজ হয়, ঠিক আছে, এটাও অঙ্কটা হবে। আর তোমরা কেউ যদি চাও এই যে রো ঘোষণা দিয়ে বারবার ডাটার ভিতরে অথবা হেডিং এর ভিতরে অ্যালাইন সেন্টার অ্যালাইন সেন্টার ঘোষণা দিবা, তাও হবে, তোমাদের ব্যক্তিগত ইচ্ছা, যেভাবে করো সেভাবে হবে। তাহলে এই যে রো এর ভিতরে আমরা ঘোষণা দিয়ে দিলাম, তারপরে কি এটা এই যে টেবিল ডাটা কে থাকবে, এই যে ফেব্রুয়ারি, ঠিক আছে, এটা ফেব্রুয়ারি থাকবে। তারপরে টিডি দিলাম, ঠিক আছে, তারপরে আবার এই যে টিডি কে থাকবে নয়শো পঞ্চান্ন, তারপরে তুমি টিডি শেষ করে দাও, তারপরে আবার কত থাকবে টিডি, এটা হচ্ছে তোমার সাতশো বিশ, তারপরে তুমি টিডি শেষ করে দাও, তারপরে তোমার আবারও টিডি সাতশো টিডি শেষ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি বলতে পারো যে এই টিডির ভিতরে অ্যালাইন সেন্টার আগের মতন দেন নাই কেন? কারণ হচ্ছে এই যে উপরে দেখো রো এর ভিতরে অ্যালাইন সেন্টার ঘোষণা দিয়ে দিয়েছি, তারপরে সাতশোর পরে আর কোনো রো নেই, এই জন্য রোটা তুমি শেষ করবা। তারপরে নতুন এই যে এই রো এর ভিতরে প্রবেশ করার জন্য নতুন করে তুমি কি করবা, রো ডিক্লার দেবা। এটাও যেহেতু সেন্টারের মধ্যে অবস্থান করতেছে, তাহলে এখানে লিখে দিতে পারো অ্যালাইন সমান সমান হচ্ছে সেন্টার। এখন তুমি এই রো এর ভিতরে প্রবেশ করে দেখলা এগুলো ডাটা আকারে আছে, এই যে টি ডি টেবিল ডাটা। এখন এটা কয়টার জায়গা নিয়েছে দেখো, এই যে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কলামের জায়গা নিয়েছে, ঠিক আছে। এই ডাটাটা কয়টার জায়গা নিয়েছে, এই যে একটা কলাম দুইটা কলাম তিনটা কলাম চারটা কলামের জায়গা নিয়েছে, ঠিক আছে। টিডি দিয়ে তুমি কয়টা কলামের জায়গা নিয়েছে, চারটার। এই জন্য কি বরাবর, কলাম বরাবর ক্লোজ পেন সমান সমান হচ্ছে ফোর, ঠিক আছে। তারপরে যেহেতু এগুলো মধ্যে আছে, আমি মধ্যের জন্য রো এর ভিতরে অ্যালাইন সেন্টার ঘোষণা দিয়েছি, তার মানে এখানে আর লিখতে হবে না। তার পরবর্তীতে এটা কি ইউটিলিটি, ইউটিলিটি। এখন কথা হচ্ছে দেখো ইউটিলিটির পরে এই যে বিল, বিলটা আমাদের মোটা করে আছে, ইউটিলিটির পরে এটা যেহেতু প্যারাগ্রাফ আকারে আছে ইউটিলিটি বিল সামারি, তার মানে এই যে বিলটা আমাদের কি আছে মোটা করা আছে। আমরা জানি মোটার জন্য কি ইউজ করতে হয়, বি ইউজ করতে হয়, মানে বোল্ড। মোটার জন্য আমাদের কি ইউজ করতে হয়, বোল্ড ইউজ করতে হয়, ঠিক আছে। ইউটিলিটি বিলটা মোটা আছে, এই জন্য তুমি কি দিলা বি মানে বোল্ড ইউজ করলা। তারপরে কি এই যে বিল, বিল দেওয়ার পরে তুমি কি করবা, এই যে আমাদের বিটা তুমি লিখেছিলা, বিটা লিখেছিলা, এই বিটাকে তুমি শেষ করে দাও। ইউটিলিটি এটা ডাটার ভিতরে থাকবে ইউটিলিটি, এবং বিটা মোটা ছিল এজন্য এই যে বোল্ড শুরু বোল্ড শেষ, এই দুইটার ভিতরে আমাদের বিলটা আছে, এর মানে বিলটা অটোভাবে মোটা হয়ে যাবে। তারপরে কি আছে সামারি আছে, ঠিক আছে, S U M M A R Y summary. এখন তুমি টিডি কে শেষ করবা। আশা করি এটা বুঝতে পেরেছো, কারণ এই যে দেখো ইউটিলিটি বিল সামারি এটা আমাদের প্যারাগ্রাফ আকারে ছিল, বিলটা আমাদের মোটা ছিল আর এটা ডাটার ভিতরে ছিল, এই জন্য প্যারাগ্রাফ লিখতে হয় নাই। টেবিল ডাটা ক্লোজ পেন ফোর, এটা কলাম বরাবর চারটা জায়গা নিবে। তারপরে ইউটিলিটি নর্মালি থাকবে, বিলটা আমাদের মোটা থাকবে, মোটার জন্য আমরা বোল্ড ট্যাগ ইউজ করি, এই জন্য বি দেখো লিখেছি এবং ভি শুরু ভি শেষের মধ্যে আমরা বিলটাকে লিখেছি, এর মানে এটা মোটা হওয়ার জন্য। তারপরে সামারি, তারপরে টিডি শেষ করবা, তারপরে আর কোনো ডাটা আছে না, তারপরে এই যে রোটা শুরু করেছিলা এই রোটা তুমি শেষ করে দাও। তারপরে কি শেষ করবা, রীতিমতো টেবিল শেষ করতে হবে, তারপরে বডি শেষ করতে হবে, তারপরে HTML শেষ করবা, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার রিকোয়ারমেন্টটি দেখে আসি। গ নাম্বারে বলেছে ওয়েবসাইট তৈরিতে চিত্র এক ও চিত্র দুই এর মধ্যে কোন কাঠামো ব্যবহার করা উত্তম বিশ্লেষণ করো। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ওয়েবসাইট কাঠামোর মধ্যে দেখো এটা হচ্ছে লিনিয়ার কাঠামো আর এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। ফার্স্ট অফ অল লিখবা চিত্র এক হচ্ছে লিনিয়ার কাঠামো, চিত্র দুই হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। সুতরাং ওয়েবসাইট তৈরিতে চিত্র এক ও চিত্র দুই এর মধ্যে চিত্র দুই অর্থাৎ ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো ব্যবহার করা উত্তম বলে আমি মনে করি। তারপরে তুমি সংজ্ঞাগুলো দিবা এইভাবে।
উদ্দীপকে উল্লিখিত চিত্র এক হচ্ছে লিনিয়ার কাঠামো এবং চিত্র দুই হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। লিনিয়ার কাঠামো যখন কোনো ওয়েব সাইটের পেজগুলো একটি নির্দিষ্ট ক্রমানুসারে একে অপরের সাথে সংযুক্ত থাকে তখন ওই ওয়েবসাইটের কাঠামোকে লিনিয়ার কাঠামো বলে। কোন পেজের পর কোন পেজে যাওয়া যাবে তা ওয়েব পেজের ডিজাইন ঠিক করে থাকে। পেজগুলোতে নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট, লাস্ট ইত্যাদি লিঙ্কের মাধ্যমে ভিজিটর প্রতিটি পেজ দেখতে পারে। অপরদিকে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, ট্রি কাঠামোতে পেজগুলো একটি হোম পেজকে কেন্দ্র করে বিন্যস্ত থাকে এবং ওয়েবসাইটের বিভিন্ন শাখাগুলোকে আলাদাভাবে সংযুক্ত করা থাকে। হোম পেজ থেকে অন্য পেজগুলোতে আসা যাওয়ার ব্যবস্থা থাকে। ট্রি কাঠামোর পেজগুলো এক ধরনের শৃঙ্খলা মেনে চলে বলে যে কোনো ব্যবহারকারীর জন্য এই কাঠামো অত্যন্ত সহজবোধ্য।
এই কারণে প্রাতিষ্ঠানিক সাইটগুলোয় এই কাঠামো বেশি ব্যবহার করা হয়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে লিনিয়ার ও ট্রি কাঠামোর মধ্যে ট্রি কাঠামো সার্বজনীন এবং অধিক সুবিধাজনক। নিম্নে এর কারণ উল্লেখ করা হলো। বিভাগভিত্তিক সাজানো যায়। ওয়েবসাইটে যদি অনেক ধরনের বিষয় থাকে, যেমন হোম, ব্লগ, সার্ভিস, যোগাযোগ, তাহলে ট্রি কাঠামো দিয়ে সহজে সাজানো যায়। যে কোনো অংশে যেতে সুবিধা হয়। ব্যবহারকারী তার প্রয়োজন মতো যে কোনো বিভাগে সরাসরি যেতে পারে, বারবার আগের পেজ বা পরের পেজে যেতে হয় না। বড় ওয়েবসাইটে ভালো কাজ করে। অনেক তথ্য বা লিঙ্ক থাকলে ট্রি কাঠামো দিয়ে পরিষ্কারভাবে গঠন করা যায়। সার্চ ইঞ্জিন সহজে খুঁজে পায়। ট্রি কাঠামো অনুযায়ী লিঙ্ক দেওয়া থাকলে গুগল বা সার্চ ইঞ্জিন সহজে ওয়েবসাইটের প্রতিটি পেজ খুঁজে পায়।
তাছাড়াও ওয়েবসাইট কাঠামো তৈরিতে চিত্র এক ও চিত্র দুইয়ের মধ্যে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোকে আমি উত্তম বলে মনে করি। ঠিক আছে, এটা তোমরা লিখে দিবা। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।